অনেক দিন পর এত সুন্দর বৃষ্টি হওয়াতে না ভিজে আর পারলাম না, বিকেল বেলায় ভিজে নিলাম। ভিজে নিয়ে জামা টামা ছেড়ে নিয়ে মাথায় একটু জল দিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা যাতে না লাগে সেই চিন্তাও তো করতে হবে। তারপরে চলে এসেছি মাছের কালিয়া রান্না করব, তার জন্য মাছগুলো আগেই ভেজে রেখেছি, আলুগুলোও ভেজে তুলে নিলাম নুন দিয়ে। তারপরে তেলের মধ্যে দিয়েছি এ দেখো কালো জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন। তারপরে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দেবো একটা মশলা, যার মধ্যে আমি সব কিছু দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ব্যাস। এই দিয়ে বেশ ভালো করে কিন্তু সুন্দর করে হালকা হাতে কষাতে থাকবো। আর ফ্লেমটা এই সময় একটুখানি হাইতেই দেব। দেখো কষা কষা হয়ে গেছে সুন্দরভাবে। এই রকম কষা কষা হওয়ার পর কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন অ্যাড করে দিয়ে আবার একটুখানি ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হতে এর মধ্যে আমি অ্যাড করব কি বুঝতেই পারছো, সেটা হচ্ছে জল। পরিমাণ মতো জল দেব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কি মেশাবো, এর মধ্যে আমি মেশাবো ভেজে রাখা আলুগুলো। লম্বা লম্বা করে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো এই পর্যায়ে আমি মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে যেতে ভালো করে একটুখানি আবার ঢেকে আমি আলুটাকে 80% কুক করব। কুক হয়ে যেতে আমি এর মধ্যে আবার অ্যাড করব মেন জিনিসটা, যে জিনিসটা আমি আগেই ভেজে রেখে দিয়েছি, সেটা হচ্ছে বেশ কয়েক পিস কাতলা মাছের পেটি ও গাদা। তো ওই কোলের মাছ আর পিঠের মাছ, এই দুটোই কিন্তু কাতলা মাছের খেতে খুব ভালো লাগে। আর একটু ভাজাটা বেশি করেই করেছি। দেখো একদম এক প্যান মাছের ঝোল আমার রেডি। এটাকে বলতে পারো কাতলা মাছের কালিয়া। একটু দই তোমরা অ্যাড করতে পারো, অবশ্য আমি করিনি। দেখো শুকিয়ে ঠিক এই রকম দেখতে হয়েছে উইথ গ্রেভি, খুব সুন্দর খেতেও হয়েছিল। তো চলো এরপর next day.
Good morning friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুগণ, আমরা চলে এসেছি। বলেছিলাম না যে আজকে এক জায়গায় যাব, কোথায় যাব তোমাদের কমেন্ট করতে বলেছিলাম, তো তোমরা ঠিকঠাকই কমেন্ট করেছো, ঠিক ধরেছো। আমি মাকে আনতে যাবো আর এখন স্টেশনে রয়েছে যে বড়দা আমার সাথে যাবে। ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, এখন ট্রেন আসছে, আমরা ওয়েট করছি। আমাদের ট্রেন ঢুকে গেছে।
পরবর্তী স্টেশন খড়দা।
18 বছর বয়সী।
শিয়ালদা বর্ধমান লোকালে করে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্টেশনের একদম কাছাকাছি, আদিসপ্তগ্রাম স্টেশনে। আদিসপ্তগ্রাম স্টেশনে ঢোকার আগে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ল। আকাশ একদম ঘন কালো মেঘে ঢাকা। আজ কিন্তু সারাদিনই অল্প অল্প করে বৃষ্টি হয়েছিল। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা ছুঁই ছুঁই, আর আমরা পৌঁছে যাচ্ছি দেখো আম বাগানের পাশ দিয়ে। এত এত আম বাগান, আর প্রত্যেকটা আম গাছই নাকি দোফলা। আমার চোখেও পড়লো অনেক আম ধরে আছে। আর তারপরে এই কলা বাগান ক্রস করে আমরা পৌঁছে গেলাম ঠিক আদিসপ্তগ্রাম স্টেশনে।
আদিসপ্তগ্রাম মানে সেই ছোটবেলার থেকে মামার বাড়ি যে কি আনন্দের আমাদের, তাই তো বদ্দা?
ওরে বাপরে,
বিশাল আনন্দ আমাদের। মামা বাড়ি মানে মামা বাড়ি, আর কোনো কথা হবে না, দ্বিতীয় কোনো কথা নেই।
আর কোনো দ্বিতীয় কোনো কথা, কবে আসবো কবে যাবো কোনো ঠিক ঠিকানা নেই। একটা সময় ছিল।
আমাদের মামার বাড়ি হচ্ছে বেস্ট মামা বাড়ি। তোমাদের মামা বাড়ি কেমন কমেন্ট করে জানিও কেমন। স্টেশনটা অনেক বড় করেছে, সুন্দর লাগছে। হ্যাঁ, আগে যখন এই আদিসপ্তগ্রাম স্টেশনে আসতাম এত সুন্দর ছিল না, এখন মারাত্মক সুন্দর বড় করেছে, সাজানো গোছানো। আর এখন না এমন হলো দেখো কি গরম ছিল আসার সময়, আর এখন কি হাওয়া দিচ্ছে। আর ট্রেনের মধ্যে পুরো বৃষ্টি ছিল, এখন আবার বৃষ্টি নেই। মানে আমাদের লাকটা আজকে ভীষণ ভালো। যখন এলাম সোদপুরে তখনও বৃষ্টি নেই, ট্রেনের মধ্যে বৃষ্টি হলো, আর এখন ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আগে তো হেঁটে হেঁটে যেতে হতো, এরকম পরিষেবা ছিল না। এখন টোটো আছে সব জায়গাতেই, এখন টোটো করে যাবো। বদ্দার আমি আবার <laughs> মা বাড়ি আসার দুই পার্টনার।
হ্যালো,
এই যে এখান থেকে টোটো ধরবো, আমরা টোটো পেয়ে গেছি।
গ্রামের আনাচে কানাচে অনেক বিউটি বন্ধুরা, তাই চোখ আর ফেরানো যায় না। কি টোটো কি ট্রেন, সব যানবাহন থেকেই চোখে পড়ে সবুজ আর সবুজ। এত ঘন সবুজ গ্রাম ছাড়া আর কোথায় পাওয়া যাবে বলো বন্ধুরা। তাই গ্রামে ঢুকলে এমনিতেই কিন্তু আমাদের মধ্যে পজিটিভিটি গ্রাস করে। আর তারপরে যদি আমাদের মামার বাড়ির মতো সুন্দর মামার বাড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আমরা এই দৃশ্য দেখতে দেখতেই অবশেষে পৌঁছে গেলাম একেবারে মামার বাড়ির এলাকায়। এলাকায় ঢুকতেই কেমন যেন মন কেমন করে ওঠে, সেই ছোটবেলার নাগরদোলা মেলা, দিঘির পাড় সব মনে পড়ে যায়।
আমরা চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে মামা বাড়ির পাড়া, কি সুন্দর সাজানো গোছানো, দেখো সাজানো গোছানো গ্রাম। আর এই যে বদ্দা আবার একটু রেস্ট নিতে বসে গেছে এখানে। আমি একটু বৃষ্টি পড়ছে, চলে আয়, আমি একটু এগোই, বেশিক্ষণ তো থাকবো না। এই দেখো আখ গাছ, আর এই দেখো এই আম গাছটাতে এখনো আম হয়েছে, সারা বছর আম হয়। আর এইটা হচ্ছে আমার ছোটো মামির ঘর। আগে এদিকেই যাই, বৃষ্টি শুরু। এই যে চলে এসেছি। কুমা ঘড়িটা তো বন্ধ এখন, আসলে বাজে কিন্তু 12টা 20।
কেমন আছে বলো এতদিন বাপের বাড়ি?
ভালো আছি, ভালো, খালি নিমন্ত্রণ খাইয়ে বেড়াইতেছি।
এখন কি মালা নিচ্ছ?
এই তো হয়ে গেছে।
রেডি তো সব গুছিয়েছো? বেশিক্ষণ কিন্তু আমরা নেই। এই যে আস্তে আস্তে মামি দেখো প্রসাদ প্রসাদ রেডি। মামি ভালো আছে তো মামি?
হ্যাঁ গো।
মার সাথে একটু দেখা করে নিই, এখন যাচ্ছি একটু বড়দার বাড়ি। এই যে এটা তো ওইদিকে তো মামার বাড়ি, আর এই সামনেই আছে বড়দার বাড়ি, ওই 5-6টা বাড়ির পরে। যাই একটু দেখা করে আসি, একটু পরে তো আবার বেরোবো। ওই যে বড়দা যাচ্ছে আগে আগে। আসলে আজকে স্যাটারডে তো, অনেকেরই অফিস আছে, তো বাড়িতে একটু কম লোকজনই আছে এখন। দুপুরবেলা আসবে কেউ কেউ, আর বৌদিও একটু বেরিয়েছে, মানে ওই মা বাড়িতে যে বৌদি, ওই মা বাড়ির বৌদিরাও একটু বেরিয়েছে কাজে টাজে। সবাই মোটামুটি ওই কিছু না কিছু চাকরি করে। এসে দেখছি বৌদি পুজো করছে। কত ফুল গাছে। খুব ভালো সময় এসেছি পুজোর টাইমে।
হ্যাঁ, তারপরে সে কয়টা পেরে কয়টা ছিল, তারপরে ওই যে কার্পেট দিয়ে দিয়েছে।
এই কি, এ আবার পোকা হয় নাকি?
আমের ভিতরে পোকা গিয়ে করছে নাকি?
হ্যাঁ বাবা, ওই যে লেদা পোকাগুলো।
বাবা বুঝতে পেরেছি। হ্যাঁ কিছু কিছু আমি দেখি পাকা আম এরকম পোকা থাকে। এসে দেখছি বৌদি সব কাজ শেষ, দেখো রান্না বান্না সব শেষ করে রেখে দিয়েছে, পুজো করছে এখন। ওই যে ওদিকে দাদা।
বর্দা বললাম ঠিকই, আসলে মামা বাড়ির বর্দা, বড় মামার বড় ছেলে। এখানে বেশ কিছুক্ষণ গল্প করলাম।
নিয়ে আয় তুই, তাই বলছি হয়ে গেছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম অন্ধকার করে এসছে। এই যে বর্দার আমি এখন আবার যাচ্ছি, বর্দার ছাতা মাথায়, আমার ছাতার লাগবে না বললাম, তাড়াতাড়ি চলে যাই। এখন এই দুপুরবেলা লাঞ্চ করবো, ডাকছে বৌদি, লাঞ্চ করে একটু ওয়েট করতে করতে গাড়ি চলে আসবে আমাদের। এবার একদম শর্ট ট্রিপ, বেশি টাইম এবারে নিয়ে আসিনি হাতে। চলো আমরা দৌড়াই একটু, বৃষ্টি পড়ছে। এই যে বৌদি অফিস থেকে ফিরলো, ফিরে আবার এই যে দেখো রান্না করে গেছে, এই যে এখন সার্ভ করছে।
ঢেলে দেবো? হ্যাঁ, তুলে দিয়ে আস।
সত্যি বৌদি আমার খুব কাজের, এরকম বৌদি লাখে একটা পাওয়া যায়। এই তাকাও একটু, স্মাইল। এই ঢঙ্গি মাসি, তুলবো ছবি? মাসি দুপুরের মেনু দেখো,
ফ্রাইড রাইস, আলু পটলের তরকারি, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা। যে মা ওইখানে বসে খাচ্ছে চেয়ারের উপর।
আস্তে খা, পাপড় ভাজছে। ননদ বৌদি দেখো এইভাবেই শুয়ে থাকে, এক মাস কাটিয়েছে এই দুজন গল্প করতে করতে। আজকে যেতে হবে।
খেয়ে ওঠার পর আমাদের রাউন্ড রাউন্ড গল্প চলছে। বড় বৌদি এসেছে, এই যে মামি, মা শুয়ে আছে, ভাই পোড়া বসে আছে, বর্দা তো আছেই, তাছাড়া আরও বৌদি আছে।
খুলবো সব,
হ্যাঁ এই দেখো
এবার তোমাদের দেখাবো, মা না অনেকগুলো শাড়ি পেয়েছে
আরো খুলবো।
কি সুন্দর শাড়িটা,
ভাইপো ভাইজিদের কাছ থেকে, তো সেইগুলো তোমাদের একটু দেখাই চলো। এটা একজন দিয়েছে, এটা হচ্ছে বর্দা দিল এক্ষুনি। ওই
এই যে দাদা মাকে দিল, বদ্দা আমাদের দিলীপ দা। আরো অনেক শাড়ি পেয়েছে, তোমাদের পরে দেখাবো আমি সব। এই যে এক ব্যাগ শাড়ি নাকি মাকে সবাই দিয়েছে, দাঁড়া এখন দেখিয়ে দিচ্ছি তোমাদের, মামি দেখাচ্ছে।
এই ঠাকুরজি সরো তো, ওঠো।
এইটা কে দিয়েছে?
এইটা মঞ্জু,
খোলো দেখি শাড়িটা মা একটু।
শাড়িগুলো তো একদম
শাড়ি আবার ব্লাউজ, বাহ এই সুন্দর শাড়ি দেখো।
এটাও তার।
এই দেখো, এই দেখো, এইটা আবার দিয়েছে আর এক ভাই।
কি আছে দেখো,
না, মনে খালি ধানের শীষ ধান।
ভাই এটা ঘুটনের ভালো নাম কি গো?
সঞ্জু।
ধানের শীষ তো আসলে পাচ্ছি।
সন্দীপ ভাই দিয়েছে এই শাড়িটা মাকে,
আঁচলে আঁচলে আছে দেখো।
এটা দিয়েছে বর্দি বিথি,
এটা ধানের শীষের মতো।
মানে মামা তো দিদি আর কি।
শাড়ি পেয়েছি আমি জানি না, ধানের শীষ এটা।
এইটা দিয়েছে ছিতি,
বাবা কত শাড়ি মা।
এইটা দিয়েছে ধীরেন,
এটা দিয়েছে ধীরেন দা, মানে মাস্তো তো দাদা শাড়ি।
তুমি তো একটা দেখে
এইটা দিয়েছে মনে হয় জুথি, দিয়েছে, এইটা দিয়েছে মনা, তোর আর এক
রে বাপ রে বাপ,
হ্যাঁ
ছোট বোন
মনাও দিয়েছে। এটা দিয়েছে এক বোন,
মনে হচ্ছে
লতি।
ওরে বাবা,
এইটা দিয়েছে আর এক দিদি।
বছর তখন এক পরবা
কত শাড়ি মা পেয়েছে। মা তুমি এত শাড়ি নিয়ে যাবে কি করে মা?
অর্ধেক তুলে দাও।
আরেক বৌদি এসে যোগদান করলো। হ্যালো বৌদি, রিলম্যান ঘুমিয়ে পড়েছে।
দারুণ, খুব সুন্দর।
এই যে আজকে রিল হবে, রিলম্যান।
আমার সুতির তো
পুরানো যা আছে সব দিয়ে দেবো, আর ভিখারি এলো
কি বৌদি?
দেবে না, সিরা ফাটা ফাটা করবে তাও দেবে
হ্যালো, হয়েছে সব কাজকর্ম কমপ্লিট?
সব শেষ,
এবার ঘুম,
পরে না শাড়ি
এবার বসবো একটু গল্প।
গল্প, তারপর সবাই বেরিয়ে গেলে আমরা একটু ঘুমাবে, ঘুমাবে।
কে পরবে ভগবান জানে, গাদা গাদা শাড়ি।
তোর মা তো নাইটি পরতো, তোর পিসি কি নাইটি পরে?
না মা কয় না।
এখন তো সুন্দর শুকাইয়ে এইটা সম্পর্কে এটা ওরা পরতে পারতো।
কি খবর? এই যে গাড়ি চলে এসছে আমাদের, চললাম। আসি। ও মামি আসি, এই এসছিলাম আর আসতে পারিনি গো। ভালো আছো?
টাটা
টাটা।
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 আসছি।
লাস্ট মোমেন্টে বৌদির ভালোবাসা আমার হাতে, গন্ধরাজ লেবু। আর কি, চলো চলে যাই মাকে নিয়ে। আমরা যাব কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে। চলো এবার রাস্তার কিছু দৃশ্য দেখি, দেখতে দেখতে চলে যাই। মনে তো হচ্ছে রাস্তায় বৃষ্টি আসবে, এটা তো একেবারেই শিওর, কারণ যা মেঘ করেছে আকাশে আর বলার মতো না। মায়ের মনটা বেশ খারাপ, মায়ের চোখের জল আর মা ধরে রাখতে পারছে না, কারণ বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। মায়ের ক্ষেত্রে সত্যি মায়ের বাপের বাড়ি ভীষণ ভীষণ ভালো। তাই মায়ের প্রতিবারই, এখন বলে নয়, ছোটোবেলায় যখন আমিও মায়ের সাথে আসতাম তখনও মা চলে যাওয়ার সময় এরকমভাবে কান্নাকাটি করতো। আর মায়ের সাথে সাথে মামিরা এরকম চোখের জল ফেলতো। আর যখন মামারা ছিল তখন তো আরও অন্যরকম ব্যাপার, বিশেষ করে আমার ছোট মামা। ছোট মামা করতো কি, মানে কোনোবারই মা যেদিন বলতো আসবো সেদিন আসতে দিত না। মানে আমি তো নিজের চোখে কতবার দেখেছি যে শীতকালে যখন গিয়েছিলাম ধরো আমরা বেড়াতে, মা আর আমি, মায়ের শাল চাদর সব নিয়ে জলে ভিজিয়ে দিত, বলতো আজকে যাওয়া হবে না, কালকে পিকনিক করব, ঠিক আছে, এরকমভাবে আর কি। আবার কখনো কখনো জুতো লুকিয়ে রাখতো। মানে এই জিনিসগুলো আমরা ছোটবেলার থেকেই দেখে এসেছি যে মামা বাড়ির আতিথেয়তা কিন্তু একদম মন থেকে, অন্তর থেকে।
আর তুমি যখন যাবে দেখো এই রাস্তাটা দিয়ে তুমি সোজা বেরিয়ে যাবে একদম গেটের মধ্যে দিয়ে।
অটোগুলো যাচ্ছে, অটোগুলো এখান থেকে সোজা বেরিয়ে যেতে পারো, এখান থেকে।
হ্যাঁ, সোজা ব্রিজের উপর দিয়ে বেরিয়ে হ্যাঁ, এখান দিয়ে ডান দিকে চলে যাবে।
হ্যাঁ সোজা বেরিয়ে ডান দিকে,
হ্যাঁ, বাঁ দিকে ঢুকো। হ্যাঁ, সামনে তুমি ঘোরানোর জায়গা পাবে তুমি, মাঠ আছে।
হ্যাঁ ঢুকে যাবে।
আমার তো আমার মা হাঁটতে পারে না তো এই সমস্যা।
ছোট বাড়িটা
ও ছোট গাড়ি আছে না?
ওই যে আপনার বাবা পরিষ্কার করে একটা মাঠের পাশে যখন
আমরা চলে এসেছি বাড়ি, এই যে আমাদের বাড়ির রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটা আসলে নিয়ে আসলে
ওই ও না হলে কাজটা মেবি।
হাত ধরো আমার হাত ধরো। এই যে আমাদের গাড়ি ছেড়ে দিলাম, চলো। এতটা গাড়িতে এসে এখন আর হাঁটতে পারছো না মা? একটু এই আমরা চলে এসেছি। বৃষ্টি দেখো এখানেও নেই, ওঠার সময় ছিল না। আমরা যে কি লাকি আজকে, যাত্রা একেবারে শুভ থেকেও শুভ। হ্যাঁ শুভ শুভ সে ভি শুভ, হিন্দি বলছি।
যেমন যাওয়ার সময় টের পেয়েছি।
চলে এলাম, সাবওয়ে ক্রস করছি। শনিবার দিন বেশ ধকল হলো ঠিকই, তবে যে মাকে নিয়ে এলাম, দিয়ে এসেছিলাম এক মাস ঘোরার পর মা এলো, মায়ের চোখে জল।
ছেড়ে আসার যে দুঃখ, তাতে বোঝা যাচ্ছে যে কতটা আনন্দ হয়েছে মার এই কদিন। এইটুকু আনন্দ যে এই বয়সে দিতে পেরেছি মাকে, এক মাসের জন্য বাপের বাড়ি ঘোরা হলো, এটা একটা বিশাল ব্যাপার আমার জন্য, বিশাল প্রাপ্তি। মেয়ে হিসেবে খুব ভালো লাগছে মাকে এইটুকু আনন্দ দিতে পেরেছি। টাকা পয়সা তো বড় কথা নয়, বড় কথা হলো মার যেটা ভালোবাসার জায়গা, সেখানে এক মাস কাটিয়ে এলো, খুব বড় ব্যাপার আমার জন্য।
এই রে, অটোর লাইন পড়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই বাড়ি ফিরলাম। এখন চা আমি খেয়ে এসেছি যদিও, তো ছেলেকে একটু চা করে দেবো, আর তারপরে ভাবছি ভিডিওটা এডিট করতে বসবো। জানি না কতটা কি ভিডিও করেছি, তো ভিডিওটা এডিট করে পোস্ট করবো। তো এখনের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, কাজে কর্মে থেকো। কিছু কিছু কাজ এমন করো যাতে মা বাবাকে খুশি করতে পারো। Bye bye, take care, love you all.